উনতিরিশ জুন দু হাজার চব্বিশ ভারত versus South Africa T twenty World Cup দু হাজার চব্বিশের ফাইনাল। আমরা সবাই ভেবেছিলাম ভারত জিতে যাবে। শেষের পাঁচ ওভারে মাত্র তিরিশ রান চাই, ছটা উইকেট হাতে। সেইখান থেকে ভারত এই ম্যাচটাকে জেতে, এই টুর্নামেন্টটাকে জেতে, এই বিশ্বকাপটাকে জেতে, এটা যদি কোনো করিশ্মা থেকে কম হয় তাহলে আমার আর কিছু বলার নেই। যেই সময়ে শেষের ছয় ওভারে চুয়ান্ন রানের দরকার ছিল আর ছটা উইকেট হাতে ছিল সাউথ আফ্রিকার, আমি ওই সময় ভাবছিলাম যে এটা খুব মুশকিল হবে এবার ভারতের, আর বোধহয় আরেকটা ওয়ার্ল্ড কাপ হাত থেকে চলে গেল। কেন কি ছয় উইকেট হাতে থাকলে ছয় ওভারও লাগে না চুয়ান্ন রান বানাতে। তারপর আসেন অক্ষর পটেল বোলিং করতে, যিনি পুরো ওয়ার্ল্ড কাপে খুব ভালো বোলিং করেছিলেন। কিন্তু এই এক ওভারে হেনরিক ক্লাসেন, যিনি দুনিয়ার সেরা স্পিনকে খেলার ব্যাটসম্যানদের মধ্যে একজন, তিনি চব্বিশ রান মেরে দেন। সেখানে আমি তো সত্যি বলি হার মেনে গেছিলাম। আমার আর কোনো আশা ছিল না যে ভারত ওখান থেকে জিততে পারে। তিরিশ বলে তিরিশ রান চাই, ছটা উইকেট হাতে, আমি ভাবলাম গেল, আরেকটা ফাইনাল গেল হাত থেকে। সেইখান থেকে যেভাবে ভারত কামব্যাক করেছে, আমি জানি না এটাকে শব্দে কি করে বোঝানো যায়, আমার কাছে শব্দ নেই বোঝাবার জন্যে। জসপ্রীত বুমরা এসে একটা দারুণ ওভার করলেন, চার রান দিলেন মাত্র, ছাব্বিশ রান চাই তখন চার ওভারে। আর ওই সময়টাতে ঋষভ পান্তের হাঁটুতে কিছু অসুবিধা হলো, যেটার জন্যে গেমটা দু আড়াই মিনিটের জন্যে ব্রেক হলো। ওই ব্রেকটায় আমার মনে হয় সাউথ আফ্রিকার রিদম আর মোমেন্টাম সব কিছু হাত থেকে বেরিয়ে গেল। যার পরে হার্দিক পান্ডিয়া যখন এলেন, প্রথম বল কাটার করলেন, ওটাতে ক্লাসেন এজ করে দিলেন আর আউট হয়ে গেলেন। সেইখানটায় আমার মনে হয় সাউথ আফ্রিকা প্যানিক করা শুরু করলো, যার জন্য ওটার পরে সাউথ আফ্রিকার শেষের এক ওভারে ষোলো রানের দরকার ছিল। সেইখানে হার্দিক পান্ডিয়া যে প্রথম ফুল টসটা করলেন, সেটাতে মিলার পুরো জোর দিয়ে ব্যাট ঘুরিয়েছিলেন, আর আমার তো মনে হলো এটা গেল ছক্কা। কিন্তু সূর্যকুমার যাদব ওই সময় যে ক্যাচটা নিয়েছেন, মানে আমি জানি না, আমি উনিশশো তিরাশির ওয়ার্ল্ড কাপটা দেখিনি, আমি জন্মাইনি ওই সময়, কিন্তু এত আমরা গল্প শুনেছি, আমরা সবাই নিজেদের বড়দের থেকে, বাবাদের থেকে এই গল্পগুলো শুনেছি যে কিভাবে উনিশশো তিরাশিতে ভারত ওয়ার্ল্ড কাপ তো জিতেই ছিল, কিন্তু ফাইনালে যে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল সেটার একটা বড় কারণ ছিল কপিল দেবের ওই রানিং ক্যাচটা, যেটা উনি নিয়েছিলেন ভিভ রিচার্ডসের। সেই রকম আমার মনে হয় এমনি সূর্যকুমার যে ক্যাচটা নিয়েছেন ডেভিড মিলারের, সেটা আমরা নিজেদের পরের কয়েকটা পিঢ়িদেরকে চিরকাল গল্প শোনাবো। কেন কি যদি ওইটা একটা সিক্স লেগে যেত না, অনেক আত্মবিশ্বাস এসে যেত ডেভিড মিলারের, যার জন্যে পরের পাঁচটা বলে দশ রান কিছু বড় ব্যাপার হতো না, কেন কি হার্দিক পান্ডিয়া বোলিং করছিলেন, বুমরা নয়।
আর ওই সময় ওই ক্যাচটা নিয়ে যে সূর্যকুমার যাদব যে ডেভিড মিলারকে ফেরত পাঠালেন, সেইখানে আমরা বুঝে গেলাম যে এইবার বোধহয় ভারত আর হারতে পারে না এখান থেকে, কেন কি সব ব্যাটিং করার মতন প্লেয়ারগুলো আউট হয়ে গেছিল সাউথ আফ্রিকা। আর তারপর তো জানি আমরা কি হলো, যেভাবে আমরা জিতলাম। আমার মনে আছে আমি ক্লাস এগারোতে ছিলাম দু হাজার তেরোতে, যখন এম এস ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতেছিল। আর তারপর এগারোটা বছর শুধু অপেক্ষায় কেটেছে। প্রত্যেকবার ভারতের টিম খুব ভালো থেকেছে, আর বেশিরভাগ সময় সবচেয়ে ভালো থেকেছে দুনিয়ার। কিন্তু সেই বড় দিন যেদিন সেমিফাইনাল বা ফাইনাল হচ্ছে, ভারতের টিমের একটা ভয় এসে যেত, হারের ভয়, যেটার কারণ ভারত একদম নিজের কাবিলিয়তের আশেপাশে পারফর্ম করতে পারতো না, প্যানিক করে যেত আর হেরে যেত। এইবার আমি দেখলাম ভারত প্যানিক করেনি, সাউথ আফ্রিকা প্যানিক করলো। আর সেই জন্যে ভারত লাস্ট অবধি লড়তে থাকলো আর ওয়ার্ল্ড কাপটা নিয়ে এলো। সাত সমুদ্র পার করে ভারত ওয়ার্ল্ড কাপটা নিয়ে এলো। কেন কি যখন হোমে হয়েছিল আমরা ফাইনাল হেরে গেছিলাম। আমি জানি আমাদের সবার খুব দুঃখ হয়েছিল ওই সময় আর প্রত্যেক বছর, কিন্তু ভারতের টিমের প্লেয়ারদের কত দুঃখ হয়েছিল ভাবুন। ওরা এগারো বছর চেষ্টা করার পর শেষে এইবার একটা ওয়ার্ল্ড কাপ নিয়ে এলো আমাদেরকে। আর এই জন্য আমার মনে হয় যে এবার যে দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওয়ান ডে ক্রিকেটের, যেটা পাকিস্তানে হওয়ার কথা, আমার মনে হয় না পাকিস্তানে হবে, যেখানেই হোক ভারত ওটার জন্যে সবচেয়ে বড় ফেভারেট আমার মনে হয়। কেন কি এত বছর ভারতকে কি রুখত, ভারতকে এই প্রেশারটাই রুখত যে বড় ম্যাচের দিন কি হবে, আর এতগুলো আশা পুরো দেশের, এক্সপেকটেশন এত যে সবাই বলতো যে এবার ওয়ার্ল্ড কাপ চাই, এবার জিতে আনুন, এত বছর জিতিনি। এইবার কি হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন ভারত যাবে, সবাই জানে ছ মাস আগেই ভারত একটা ওয়ার্ল্ড কাপ জিতেছে, প্রেশারটা কম হবে, যেটার জন্যে ভারতের প্যানিক করার চান্স অনেক কমে যাবে, ওই ভয়টা যে আছে ফেল করার, হারার, সেটা চলে যাবে, যার জন্য ভারত নিজের কাবিলিয়তে খেলবে। আর ভারত যদি নিজের কাবিলিয়তে খেলে, আমার মনে হয় না অস্ট্রেলিয়া ছাড়া কোনো টিম আছে যেটা ওয়ান ডে ক্রিকেটে ভারতের আশেপাশে আসে। সেই জন্যে আমার মনে হয় আজকে থেকেই ভারত ফার্ম ফেভারিটস, আর ভারত এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিততে পারে। আমি এটাও বলবো যে নেক্সট আসছে বছর যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে, যদি ভারত ফাইনালে পৌঁছয় ওটাও জিততে পারে। আর দু হাজার সাতাশের ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপটা যেটা সাউথ আফ্রিকায়, ওটাও জিততে পারে। আমি বেশি খুশি হয়ে গিয়ে এগুলো বলছি না, আমি এই জন্যে বলছি কেন কি ভারতের টিম সব ফরম্যাটে খুব ভালো। এইবার প্রেশারটা যখন কমে যাবে তো ভারতের টিম নিজের কাবিলিয়তে খেলতে পারবে, শুধু সেই জন্য। আর সেই আশাতেই বসে আছি যে ভারত এবার ভালো ক্রিকেট খেলুক, প্যানিক না করুক, বড়দিন লড়ে হারুক, কোনো চিন্তা নেই। কিন্তু যেইভাবে ভারত ওয়ান সাইডেড হারতে এসছে এত বছর ধরে, সেটা আমার মনে হয় আর হবে না। খুব খুব ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্যে। Bye bye.